সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, কোনো ভূমিকা ছাড়াই কথা শুরু করতে হচ্ছে। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন যে বর্তমান সময়ে কি পরিস্থিতি চলছে, আমরা কি সময়ের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত হচ্ছি। এই সময় এমন একটি জাহিলিপূর্ণ একটি সমাজ থেকে আমাদেরকে বর্তমান সময়ে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদেরকে বাঁচার জন্য একজন কি দরকার? পথ প্রদর্শক দরকার। যখন জাহিলি যুগ ছিল, ওই জাহিলি সমাজ থেকে মানুষকে আলোকিত পথ দেখানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লড়ে গিয়েছেন, তাই না? তাকে সবাই নেতা হিসেবে মেনে মেনে নিতে পেরেছিল, কিন্তু যদিও তা কষ্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিতে বাধ্য হয়েছিল, ঠিক না? ঠিক এই বর্তমান সময়ও সেরূপ জাহিলিপূর্ণ একটি সময়, এরূপ জাহিলিপূর্ণ সময়ের মধ্য দিয়ে এই সমাজকে আলোকিত পথ দেখানোর জন্য আমাদের একজন নেতা দরকার। আমরা যাই করি না কেন, আমরা কখনো একজন মিলে গোটা সমাজকে, গোটা দেশকে আমরা সংস্কার করতে পারবো না। এর জন্য প্রয়োজন হাতে হাতে হাত রাখা এবং ঐক্য করা, ঠিক কিনা? এই ঐক্য করার জন্য আমরা সকলেই একজনকে নির্বাচিত করতে চাই যে আমাদেরকে পথ দেখাবে এবং আমাদের হয়ে দেশের জন্য কাজ করবে, ঠিক না? এর জন্য আমাদের একজন যোগ্য নেতা দরকার কিনা? আমরা সকলে দেখছি, আমাদের আমরা সকলে দেখছি যে ঢাকা আঠারো আসনে আমার শ্রদ্ধেয় মাতার তাজ ওস্তাদ সাইফুদ্দিন আহমেদ খন্দকার স্যার কত কষ্ট করে যাচ্ছে নিজের জন্য, নিজের জন্য, নিজের জন্য না। কেন? যাতে করে তিনি এই সমাজের একজন কান্ডারি হতে পারেন এবং ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে পারেন। আমরা দেখেছি এই দেশ থেকে ফ্যাসিস্ট দূর হয়েছে, কিন্তু মনে রাখবেন ফ্যাসিস্ট দূর হয়েছে ঠিকই, কিন্তু নতুন নতুন আরো ফ্যাসিবাদ সৃষ্টি হচ্ছে। আমরা জানি খেলাফত মজলিস সেই সকল কিছুকে রুখে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছে। আপনারা সকলে ভাববেন, শুধু আবেগী হয়ে কাজ করবেন না। এখন একটি একটা কাজের জন্য ডাকা হয়েছে, আমরা মিছিলে যাচ্ছি না, এটি করবেন নিজের জন্য। আমার আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন এই জমিনে আমরা দিন বাস্তবায়ন করার জন্য, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আমাদের নিয়তকে সহি করবো ইনশাআল্লাহ। ভোট দিতে হবে দিতে হবে না, এটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে কিভাবে আমি এই এই সমাজে, আমি এই দেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবো, কিভাবে আমি সমাজকে কোরআনের আলোয় আলোকিত করতে পারবো, এটি হবে আমার লক্ষ্য, মিশন অ্যান্ড ভিশন। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমি অত্যন্ত ক্ষুদ্র একটি মানুষ, ছোট মানুষ, যদি কথায় কোনো ভুল ভুল হয়ে থাকে আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।